সালাম আলাইকুম, Engr. Boshor Siddique এসছি। এটা হচ্ছে বরগুনা জেলা তালতলি উপজেলার শুভ সন্ধ্যা বিচ নামে একটা জায়গা। আমি শিওর আপনি কখনো এটা শোনেনও নাই এই নাম। কেন শোনেন নাই? কারণ এই নাম আপনার কাছে কখনো পরিচিত করা হয় নাই, কোনো ব্লগার বা কোনো প্রাতিষ্ঠানিকভাবে বা কোনোভাবে কোনো কিছুতেই আপনি জানতেন না যে ধরনের একটা বিচ আছে। এবং আমাদের দেশে কালো বিচ কিন্তু this is the first time, this is the only one যেটা কালো বিচ। আপনি এটা আপনার কুয়াকাটা কিন্তু এখান থেকে খুব কাছে। আমি যে দাঁড়িয়ে আছি এই জায়গাটা বেসিক্যালি একটা মোহনা। মোহনাটা মানে হচ্ছে আপনার পায়রা নদীটা, যে নদীটা দেশের যে অনেকগুলো নদীর পানি একত্র করে সেই পানিটা যে এখানে এসে সমুদ্রে সাথে যে জায়গাটা মিলিত হয়েছে, ঠিক সেই মোহনাটার পাড়ই হচ্ছে এই শুভ সন্ধ্যা বিচ। তো এটা বরগুনা জেলার তালতলি উপজেলা। এটা পটুয়াখালী দিয়ে আসা যায়। পটুয়াখালী দিয়ে কুয়াকাটার রাস্তায় তালতলির যে রাস্তা আছে সেই রাস্তায় ঢুকলেই চলে আসা যায়। একটু ডিস্টেন্স এবং যোগাযোগটা ব্যবস্থাটা খুব খারাপ। খারাপ বলবো না, তবে খুব ডিফিকাল্ট, কারণ না চিনলে এখানে আসাটা একেবারেই একেবারেই অসম্ভব বলতে পারি। অনেক আমি নিজে আমার নিজ জেলা, আমার নিজের মাঝে মধ্যে আসতে এখানে লোকজনকে জিজ্ঞেস করে আসতে হয় যে কোন দিকে যাব, রাস্তা ই করে ফেলি। তো কানেক্টিভিটিটা একটা খুব খারাপ এরিয়াটা, এটা শিওর। আর একটা সমস্যা হচ্ছে আপনার এখানে ওরকম কোনো যে অথরিটির কোনো কন্ট্রোল নাই। আমি দেখলাম অথরিটি অথরিটি জাস্ট রেডি করে রাখছে, বাট ওরকম কোনো কন্ট্রোল এই জায়গাটায় নাই যে ট্যুরিস্ট পুলিশ বলেন, আমি ট্যুরিস্ট পুলিশ এখনও দেইনি, দেখিনি এই জায়গাটায়, আসার সময় চোখে পড়ে নাই। কিন্তু আমি যতটুকু জানি যে নিয়ম অনুযায়ী এই এলাকায় ট্যুরিস্ট পুলিশ থাকার কথা। আর একটা কথা হচ্ছে এখানে ঘুরতে আসবেন যারা, তাদেরকে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ আমতলী থেকে বা কুয়াকাটা থেকে যদি এখানে আসতে হয় পুরো দিন লেগে যাবে। অর্থাৎ প্রায় কুয়াকাটা থেকে কমপক্ষে ফোরটি ফিফটি কিলো রাস্তা এটা মোটামুটি। তো সেটা আপনার এসে এখানে থাকার ব্যবস্থা নেই, সো আপনাকে চলে যেতে হবে। সো আর যদি ক্যাম্পিং করতে চান সেক্ষেত্রে ভেতরে ওখানে আকাশমণি গাছের একটা সুন্দর ই আছে, এই জায়গাটা আপনারা ক্যাম্পিং করতে পারেন। ঝাউ গাছ আছে, ঝাউবন আছে। তবে সিকিউরিটির ব্যাপারটা আসলে আমি বলতে পারবো না, কারণ এই এলাকার সিকিউরিটি সম্পর্কে আমার আইডিয়া নেই। আর হচ্ছে এখানে খুব কম লোক আসে। ওই যে বললাম যে যোগাযোগ ব্যবস্থাটা খুব খুব বেশি রুরাল এরিয়াতে হওয়াতে মানুষ খুব কম আসে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর। আমি এই যে বিকালবেলা এসেছি, দেখেন ভাটা পড়ছে, কত বড় বিচ, বিশাল বিচ। এবং যখন ঢেউ হয় তখন আসলে এই জায়গাটা খুব ভালো লাগে। আপনি বলতে পারেন কুয়াকাটা আর এটা প্রায় সেম হয়ে যায় যখন ঢেউ হয়। সো যে কোনো ইস্যুতে বা যে কোনো যদি মনে হয় নতুন কোনো জায়গায় ঘুরতে যেতে চান, সেক্ষেত্রে এই জায়গাটা একটা ইম্পর্ট্যান্ট। বরগুনা জেলায় যে প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ যে পরিবেশ, এটা একটা অন্যতম একটা টুরিস্ট স্পট হিসাবে চিহ্নিত হয় বরগুনায়। সমস্যা হচ্ছে আমাদের বরগুনা থেকে এই যে জায়গাগুলো সম্পর্কে কোনো পরিচিতি দেয়া বা মানুষকে জানানো বা মানুষকে আসতে উদ্বুদ্ধ করা, এগুলো করা হয় না। এগুলো সঙ্গত কারণে আলোচনাও হয় না। কেন করা হয় না? প্রশাসনের কিছু লোক খুব চেষ্টা করে এখানে কানেক্টিভিটি তৈরি করেছেন। সাবেক ডিসি, তারপর আরও কয়েকজন মিলে এখানে বসার ব্যবস্থা করেছেন, এই জায়গাটা কানেক্টিং কানেক্টিং করেছেন। আগের পলিটিক্যাল কিছু লোকজনও কিছু চেষ্টা ছিল, ছিল না যে একেবারে বলবো না, কিন্তু একেবারেই অপর্যাপ্ত। একটা কি বলবো, একটা মানুষ সাগরে যাব এটা শুনলেই দৌড় দেয় কক্সবাজার, অথচ এই জায়গাটা এত সুন্দর যে এখানে একটা রিসোর্ট করা যায় চোখ বন্ধ করে, এবং সেখানে আপনার ভালো চলবেও, একটা বিকল্প টুরিস্ট স্পট হিসাবে। তো সমস্যাটা হচ্ছে আমরা আসলে ওই কক্সবাজার আর কুয়াকাটা ছাড়া আসলে কোনো দিকে যেতেও চাই না, যার কারণে সব ইনভেস্টমেন্ট ওই জায়গায় যায়, ওইখানে গিয়ে ইনভেস্টমেন্টগুলো ই হয়, থিতু হয়, এবং আমরা আসলে ওই দুইটা প্লেসই আসলে আমাদেরকে মানে একটা ই তৈরি হয়। তো এটা আসলে আমরা আমি চেষ্টা করছি বরগুনা জেলায় যতগুলো টুরিস্ট স্পট আছে সেই স্পটগুলোকে আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। এটা একটা অন্যতম টুরিস্ট স্পট, এবং এখানে আসতে হলে যে রাস্তাটা আসতে হয়, রাস্তাটা কিছুদিন আগেও খুব ভাঙা ছিল, এখনও যে রাস্তাটা খুব ভালো তাও বলবো না, রাস্তাটা যথেষ্ট ভাঙা এবং রাস্তাটা মেরামতের উদ্যোগও নেওয়া হয় না। ওই যে আমি বললাম যে আমাদের বরগুনা জেলায় যত ধরনের উন্নয়ন কর্মকাণ্ড বা কোনো ধরনের কোনো প্রজেক্টের বা কোনো ধরনের কোনো ইসের জন্য যখন বাজেট করা হয়, এই বাজেটটা কোনো এক বিচিত্র কারণে এবং অদৃশ্য কারণে ওই মন্ত্রণালয়ে আটকে যায়, আটকে গিয়ে আর বরগুনা পর্যন্ত আসে না। হ্যাঁ, ম্যাক্সিমাম পটুয়াখালী পর্যন্ত আসে। পটুয়াখালীর লোকজন অনেক বাজেট পায়, অনেক কিছু পায়, কিন্তু আমরা কিছুই পাই না। আর এই না পাওয়াটা আমাদের একটা ই হয়ে দাঁড়াইছে যে এখন আমরা একটা যে জেলা, এটা আসলে মনেও হয় না, মাঝে মধ্যে মনে হয় আমরা এখন উপজেলায় আছি।
তো এই জিনিসটাকে আমাদের আমাদের কি আসলে হাত দিতে হবে, আমাদের কি আসলে এটা নিয়ে কথা বলতে হবে, কাজ করতে হবে যে বরগুনা যে একটা জেলা, এই জেলা হিসাবে এটাকে এস্টাবলিশ করা। আমি মনে করি এখন পর্যন্ত বরগুনা জেলা হিসাবে এস্টাবলিশ হইতে পারে নাই। এটার প্রধান কারণ হচ্ছে আমরা ভয়েস রেজ করতে পারি না। আমাদের যে আমাদের বরগুনাকে আমরা যে মানুষের সামনে উপস্থাপন করব, সেই উপস্থাপন করার কোনো উদ্যোগ বা কোনো ধরনের কোনো কি বলবো ইও বাসনাও কারো নাই। ইভেন বরগুনার লোকজন ওইভাবে বলেও না তাদের এই প্লেসগুলো সম্পর্কে। তো এই জায়গাটা আসলে আমি আপনাদেরকে একটা দেখাবো, জায়গাটা কত সুন্দর। এবং এখানে এসে আপনি চাইলে ক্যাম্পিং করতে পারবেন, চাইলে এখানে এসে ঘুরতে পারবেন পুরো দিন। বিকালটা এখানে অসাধারণ লাগবে। বিকালে আপনি ঘুরে শেষে এখান থেকে সোজা চলে যেতে পারবেন, আমতলি যেতে পারবেন বা কুয়াকাটা চলে যেতে পারবেন বা পটুয়াখালী যেতে পারবেন। তো যারা এখানে ঘুরতে আসতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন। এটার নাম হচ্ছে শুভ সন্ধ্যা বিচ। শুধু এটা যে সুন্দর এমন না, এই কোস্টাল লাইনে যতটুকু এরিয়া আছে এই দিক দিয়ে কম, বাট এই দিকে যতটুকু আছে একেবারে সুন্দর। এরপরে নিদ্রার চর আছে, ওইখানে শুটকি পল্লী আছে, তারপরে আরো সুন্দর সুন্দর প্লেস আছে ওই পাশে। এবং সেগুলো যাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ ওইদিকে আসলে গাড়ি যায় না। গাড়ি এই পর্যন্ত আসে, এরপরে গাড়ি যাওয়াটা ডিফিকাল্ট না, কিছুটা ইম্পসিবলও। তো এই জন্য আমি এই ওই প্লেসগুলোতে যেতে পারিনি, তবে যাব আমি ধীরে ধীরে প্রত্যেকটা প্লেসে যাব, আপনাদেরকে দেখাবো যে বরগুনা জেলাটা কত সুন্দর। আমি আমার এই পুরো ব্লগটা বেসিক্যালি এবং প্রধানত বরগুনা জেলার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা প্লে সৌন্দর্য, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। বরগুনার খাবার, বরগুনার টুরিস্ট প্লেসগুলো, বরগুনার প্রত্যেকটা জায়গা। তো আসেন বরগুনায়, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে আসেন, আমি আপনাদেরকে লোকেশন, সাথে প্রয়োজনে গাইড দরকার হলে গাইড এবং অন্যান্য যে কোনো যে ধরনের হেল্প দরকার হয় আমি আপনাদেরকে প্রোভাইড করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।